দেখা যাক পলাশ দা ভালো কাট করে গোল পলাশ।
অতিরিক্ত সময় খেলা চলছে। হালদার, দেখা যাক গোলের সুযোগ এবং বাজে ফাউল, গোলের সুযোগ এবং বাজে ফাউল। মারু কিন্তু খুব বাজেভাবে মারলো, বাজেভাবে মারলো কিন্তু মারু।
ও মুরসেলিম, ও মুরসেলিম দারুণ স্কিল, সুযোগ, গোল পোস্টে লেগে বেরিয়ে এলো। কাটলে কি হবে সে? গোল হয়ে গেল। ইউসুফ কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, দেখা যাক সুযোগ আছে গোলের এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। এখান থেকে কিন্তু গোল আসতে পারে, আর একটি গোল করে তার টিমকে এগিয়ে রাখতে পারে। দেখা যাক সুযোগ এবং গোল, রনি গোল করলো। বলটা পেয়ে গিয়েছে, দেখা যাক মিস পাস এবং গোল, হালদার গোল করলো। এখান থেকে পলাশ দা, দেখা যাক কাউন্টার অ্যাটাক। ও পলাশ দা গোল, গোল করলো পলাশ দা। খেলার রেজাল্ট জানিয়ে রাখি তিন সরি চার তিন।
অভিনেত্রী সুচরিতা বিশ্বাস, স্বর্ণদীপা রায়, ক্লাবের এক্সিকিউটিভ বডির সদস্য এবং সিনিয়র সদস্যদেরও অনুরোধ করছি আপনারা খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিন। খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছেন আমাদের আজকের এই টুর্নামেন্টের প্রধান অতিথিরা এবং ক্লাবের এক্সিকিউটিভ বডির সদস্য এবং ক্লাবের প্রবীণ সদস্যরা।
অনেকে লক্ষ্য করে সুজা, ইউসুফ কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, দেখা যাক সুযোগ আছে গোলের এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। ও মারু ভালো সেভ। না না কিছু করতে পারবি না তো, কাটলে কি হবে সে?
গোল হয়ে গেল, গোল। ও মুরসলিম দারুণ স্কিল, সুযোগ, গোল পোস্টে লেগে বেরিয়ে এলো, গোল পোস্টে লেগে কিন্তু বেরিয়ে এলো। ইয়েলো কার্ড। ইউসুফ থেকে সরাসরি পলাশকে লক্ষ্য করে মুরসলিম শট, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। খেলার রেজাল্ট কিন্তু জানি না কি, চন্দনেশ্বর সিআর সেভেন দুই, অপরদিকে রয়েছে শুভ্রাংশু এন্টারপ্রাইজ, তারা কিন্তু গোল সংখ্যা ওয়ান। ফার্স্ট হাফ চলছে, দু হাতে ধর, দু হাতে ধর। এ কিন্তু গোল আসতে পারে, আরো একটি গোল করে তার টিমকে এগিয়ে রাখতে পারে। দেখা যাক সুযোগ এবং গোল, রনি গোল করলো, গোল করলো রনি।
থেকে বাবুদা থেকে পলাশ নিচে এসে কিন্তু বল নিয়েছে,
দেখা যাক পলাশ দা ভালো কাট করে
সেখান থেকে মনটাই
গোল, পলাশ গোল করলো পলাশ। খেলা হয়েছে শুভ্রাংশু এন্টারপ্রাইজ।
সেখান থেকে পলাশ প্রতিবারই ঢোকার চেষ্টা, পলাশ পলাশ ইউসুফ হালদা, হালদা থেকে রনি, রনি দেখা যাক টুটাইদা রয়েছে সেখানে, ভালো ব্লক করলো বাবুদা।
ইউসুফ থেকে পলাশকে লক্ষ্য করে বল, পাস মুরসলিম, সেখান থেকে হালদার, হালদার থেকে সাধুকে লক্ষ্য করে বল।
পলাশ দা পলাশ দা ইউসুফকে লক্ষ্য করে বল,
এ ভাই বসে ভাই, ছেড়ে বস না, ছেড়ে দিবি ছেড়ে বস। হ্যাঁ, বারো দিন আমি লাইভ করছিলাম, ওখান থেকে এখানে চলে এসেছি করার জন্য। বাবুদা বাবুদা শুভাশিস কিন্তু ওখানে সুযোগ দেয়নি,
মনটায় ভালো শট এবং ভালো সেভ, সুজা কিন্তু ভালো সেভ করলো। ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত,
পেয়েছে
হাই স্কোরারের দিকে কিন্তু এগিয়ে রয়েছেন এই মুরসলিম। সাধু না, মিস হয়ে গেল।
দারুণ দেয়নি,
সেখান থেকে পলাশ, পলাশও কিন্তু হাই স্কোরারের দিকে এগিয়ে রয়েছে।
বল হালদার কিন্তু অনেকটা নিচে নেমে এসে
বাবুদা থেকে মন্টাইকে লক্ষ্য করে বল, দেখা যাক মারু, সেখান থেকে পলাশ দাকে লক্ষ্য করে,
এদিকে মারু মারু কিন্তু পলাশ একটা কাট ভিতরে ঢোকার চেষ্টা, ভিতরে ঢুকেছিল, তবে বলটা পেয়ে যেতে পারে। হ্যাঁ, বলটা পেয়ে গিয়েছে।
দেখা যাক মিস পাস এবং গোল, হালদার গোল করলো। কিন্তু ফাইনাল খেলা,
সেভেন লালটু পলাশ
মিস পাস, দেখা যাক এখানে মুরসলিম, ও মারু এবং ফাউল, ফাউল হলো এখানে, এখানে ফাউল হলো কিন্তু রেফারি ফাউল নির্দেশ দিলেন, ফাউল দিলেন, গোলের সুযোগ আছে। এখান থেকে পলাশ দা, দেখা যাক কাউন্টার অ্যাটাক। ও বাবুদা,
ভালো স্পিন করে কিন্তু বলটা দেওয়ার চেষ্টা করেছিল, বল লক্ষ্য করে পলাশ ওদিকে কিন্তু একেবারে ওপেনের সুযোগে
ও পলাশ দা গোল, গোল করলো পলাশ দা। খেলার রেজাল্ট জানিয়ে রাখি তিন সরি চার তিন। এখনো কিন্তু লস টাইমের খেলা চলছে, ফাইনাল খেলা কিন্তু মেগা ফাইনাল খেলা, লস টাইমের খেলা চলছে, দু মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে। হালদার, দেখা যাক গোলের সুযোগ এবং বাজে ফাউল, গোলের সুযোগ এবং বাজে ফাউল, মারু কিন্তু খুব বাজেভাবে মারলো, বাজেভাবে মারলো কিন্তু মারু, মারুকে কিন্তু এখানে কার্ড হতে পারে, মারুর রেড কার্ড, মারুকে কিন্তু রেড কার্ড দেখানো হলো।
সেন্স রয়েছে পলাশের গোলকিপারে,
পলাশদা কিন্তু গোলকিপারে দাঁড়ালো, মারুর বদলে কিন্তু মারুকে রেড কার্ড দেওয়া হলো, সেই কারণে কিন্তু পলাশদা গোলকিপারে দাঁড়ালো।
গোলকিপারে গিয়েছে মারু রেড কার্ড পেয়েছে, কিন্তু একেবারে সরাসরি ব্যাক পাস।
মুরসলিম ব্যাক পাস সুজা, এবং বলতে বলতে কিন্তু ফাইনাল খেলা।